সিংহের চক পল্লী উন্নয়ন সমিতির উদ্যোগে গান্ধীজির জন্ম জয়ন্তী পালন করল। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার অন্তর্গত মথুরাপুর 2 নম্বর ব্লকের সিংহের চক পল্লী উন্নয়ন সমিতির উদ্যোগে গান্ধী জয়ন্তী পালন করা হলো। মূলত তাদের এই অনুষ্ঠান 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত চলছে স্বচ্ছ ভারত অভিযানে। 2রা অক্টোবর গান্ধীজির জন্মজয়ন্তী পালন হলো সিংহের চক পল্লী উন্নয়ন সমিতির ঘরে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেহেরু যুব কেন্দ্রের কর্ণধার অশোক সাহা, প্রাক্তন শিক্ষক অমরেন্দ্রনাথ হালদার, সিংহেরচক পল্লী উন্নয়ন সমিতির সভাপতি সুরঞ্জন চক্রবর্তী, প্রাক্তন ডিওয়াইসি নেহেরু যুব কেন্দ্রের শরৎ কুমার পাইক এবং বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। আজ এই অনুষ্ঠানে প্রথমে কচিকাঁচাদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়। অঙ্কন প্রতিযোগিতার বিষয়বস্তু ছিল গান্ধীজির আবক্ষ ছবি। তারপরে বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা সভা। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে নাচ, গান, আবৃত্তি এবং নাটক। এই সমিতির উদ্যোগে প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। গ্রামবাসীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। এই অনুষ্ঠানটি ছিল চোখে পড়ার মতো।
2রা অক্টোবর গান্ধীর জন্মদিন এবং গান্ধীর আদর্শকে গ্রামেগঞ্জে ছড়িয়ে দেওয়া। মেনলি গান্ধী অহিংসা আন্দোলনকে গ্রামেগঞ্জে মানুষকে হিংসার মধ্যে বিভিন্ন রকমের হিংসা চারদিকে ছড়িয়ে পড়ছে, যাতে করে এই মানুষ হিংসা না হয়, হিংসিত না হয়, অপরকে ক্ষতি না করে। গান্ধীর আদর্শকে কাজে লাগাবার জন্যে, বাস্তবিক রূপায়ণ করার জন্যে এটা নেহরু পর্যন্ত আয়োজন, আর্থিক ব্যবস্থার সাহায্যে এটা আয়োজন করেছেন। আমাদের মাননীয় ডেপুটি ডাইরেক্টর অশোক শাহ মহাশয় যখন ছিলেন, এর আগে অনেক প্রোগ্রাম করেছেন। বর্তমানে তিনি প্রমোশন পেয়েছেন। তিনি এখন বর্তমান স্টেট ডাইরেক্টর, পশ্চিমবঙ্গের নেহরু যুব কেন্দ্র স্টেট ডাইরেক্টর হয়েছেন। তাকে আন্তরিক অভিনন্দন জানাই এই কারণে, এইসব ক্লাবে ও প্রচুর প্রোগ্রাম দিয়েছে এবং এইরকম বড় বড় প্রোগ্রামও করেছেন।
আজকে অনুষ্ঠানের মিল বক্তব্য কী ছিল?
আজ বক্তব্য স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত 17ই অক্টোবর থেকে আজ গান্ধী বার্থডে 2 তারিখ পর্যন্ত শেষ হচ্ছে। স্বচ্ছ ভারত ছিল এবং এর মূল উদ্দেশ্য ছিল বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এগুলোকে পালন করা। মেনলি উদ্দেশ্য হলো গ্রামে গঞ্জে মানুষ যেন তার স্বচ্ছতার সহিত তার গ্রাম এবং পরিবেশকে সুন্দর রাখে, তারা নিজেদের নিজেদের ব্যবহার্য পাশে স্কুল বা কলেজ বা ডাক্তারখানা যেগুলো সে নিজেরা পরিষ্কার করতে পারে, নিজেদের বাথরুম টয়লেট পরিষ্কার করে এবং যারা নিজেরা স্বচ্ছ মধ্যে জীবনযাপন করতে পারে। আদারওয়াইজ
রায়দিঘি থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.